নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি আরও একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আমরা ঘরে যে মুড়ি খাই, ফুটন্ত জলের মধ্যে একবার দিয়ে দেখুন, আপনাদের অনেকগুলো টাকা খরচ থেকে বেঁচে যাবে। আর কিভাবে অনেকগুলো টাকা বেঁচে যাবে তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতেই হবে, না হলে আপনারা বুঝতেই পারবেন না। প্রথমেই দেখুন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ জল। জলটা যখন ভালো করে ফুটে যাবে তখন এই ফুটন্ত জলের মধ্যে মুড়িগুলো দিয়ে দিতে হবে। আপনারা বলতে পারেন ফুটন্ত জলের মধ্যে মুড়ি দেওয়ার কি দরকার, কিন্তু এইভাবে ফুটন্ত জলের মধ্যে মুড়ি দিয়ে দিলে মুড়িগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখানে আমি 2 কাপ পরিমাণ মুড়ি দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে এ সময় লোতে করে দিতে হবে। তারপর ভালো করে নাড়িয়ে দিলেই দেখবেন মুড়িগুলো খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা, মুড়িগুলো ভালো করে সফট হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তার জন্য দেখুন একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তারপর জল থেকে তুলে তুলে মুড়িগুলো দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। তো দেখুন সবটুকু মুড়ি আমি ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই মুড়িগুলোকে নর্মাল জল দিয়ে ধুয়ে দিতে হবে, না হলে কিন্তু মুড়িগুলো ভাতের মতো একদম নরম হয়ে যাবে আর খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আর আপনারা যদি মুড়িগুলো ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু অনেকটাই টাইম লাগবে, কিন্তু এভাবে যদি ফুটন্ত জলের মধ্যে দেন তাহলে কিন্তু ঝটপট হয়ে যাবে। তো দেখুন মুড়িগুলো আমি নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই জলটা আমি ফেলে দিচ্ছি। এবার দেখুন বাকি জলটা আমি স্পেচুলার দিয়ে এইভাবে চেপে চেপে বের করে নিচ্ছি। সবটুকু জল আমি বের করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার এবং তার মধ্যে মুড়িগুলো সব আমি দিয়ে দিচ্ছি। এখন এই মুড়িগুলোর মধ্যে আমি দিয়ে দেব টক দই। এখানে আমি 3 চামচ টক দই নিয়ে নিয়েছি আর পুরোটাই এখানে দিয়ে দিলাম। এবার একটা পেস্ট আমি তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এই রকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। একদম মিহি করে এই পেস্টটা তৈরি করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো দানা দানা না থাকে। এবার একটা বাটির মধ্যে পেস্টটা আমি নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সবটুকু পেস্ট আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে আটা। আমি এখানে হাফ কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি এবং তার থেকে 2 চামচ পরিমাণ আটা আমি সরিয়ে রেখে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার মিক্সিং জারটা ধুয়ে কিছুটা পরিমাণে জল এখানে আমি দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর বন্ধুরা, যদি আপনাদের আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো দেখুন, একটু সময় নিয়ে সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার আমি একটা চাটনি তৈরি করব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার আর নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন। এবার আমি নিয়ে নিয়েছি এই রকম এক মুঠো ধনেপাতা। এই ধনেপাতার ডাঁটগুলো অনেকটাই নরম, তাই এগুলো আমি ফেলছি না, এতে স্বাদটা অনেকটাই ভালো হবে। তো দেখুন, সব কিছু দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। তো দেখুন বন্ধুরা, আমি এই রকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর পেস্টটা একদম মিহি করে নিই, একটু দরদরা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিলাম। এখানে দেখুন, গ্যাসের ওপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সাদা তেল, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো সর্ষে। এবার সব কিছু একটু ভেজে নেব। সব কিছু আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ধনেপাতা পেস্ট। ধনেপাতা পেস্টটা আমি সবটুকু এখানে দিয়ে দিলাম। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, তা না হলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর বন্ধুরা, এই ধনেপাতা চাটনিটা এতটাই টেস্ট হয় বন্ধুরা, আপনারা একবার তৈরি করলেই বুঝতে পারবেন আর তখন বলবেন যত রকমের চাটনি খেয়েছি সব কিছুই এর কাছে ফিকা পড়ে যাবে, এতটাই টেস্ট হয় বন্ধুরা। আর এই চাটনিটা তৈরি করতে একদমই সময় লাগে না, মাত্র 2 মিনিটের মধ্যেই এই চাটনিটা তৈরি হয়ে যায়। শুধু এই মশলাটাকে একটু ভেজে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব কিছুটা টক দই। আমি এখানে 3 চামচ টক দই নিয়ে নিয়েছি। আর ওই পাত্রটা ধুয়েই কিছুটা জল আমি এখানে নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এবার সব কিছু নাড়াচাড়া করে একটু জাল করে নিলেই চাটনিটা আমার একদম রেডি। তো দেখুন, চাটনিটা আমার একদম রেডি। এবার এই চাটনিটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম তার ঢাকনাটা আমি তুলে নিলাম। এবার ব্যাটারটাকে একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু বেকিং সোডা। এবার বেকিং সোডা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
তো দেখুন, বেকিং সোডা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ব্যাটারটা আগের থেকে অনেকটাই ঘন মনে হচ্ছে। এবার এর মধ্যে আমি কিছুটা জল অ্যাড করব। জল দিয়ে ব্যাটারটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ঠিক এই রকম ঘনত্ব রেখে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একদম পাতলাও না, আবার একদম ঘনও না। ঠিক এইরকম ঘনত্ব রেখে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারটা আমার একদম রেডি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এদিকে দেখুন, গ্যাসের উপর একটা ফ্রাই প্যান আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার ওপর দিয়ে আমি এইভাবে কিছুটা জল ছিটিয়ে দিলাম। তারপর একটা টিস্যু পেপার দিয়ে ফ্রাই প্যানটা আমি এইভাবে মুছে নিলাম। এতে কি হবে, ফ্রাই প্যানে যে অতিরিক্ত গরম হয়েছিল সেটা কমে যাবে। তারপর এক হাতা ব্যাটার আমি এইভাবে ফ্রাই প্যানের ওপরে দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে এটাকে আপনারা এইভাবে ছেড়ে দেবেন, তাহলে দেখবেন আপনা আপনি ব্যাটারটা চারিদিকে এইভাবে ছড়িয়ে গেছে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে 2 মিনিট হতে দেবেন। 2 মিনিট পর দেখুন এটা অনেকটাই ড্রাই হয়ে গেছে। তারপর আস্তে আস্তে স্প্যাচুলা দিয়ে এইভাবে তুলে নেবেন। স্প্যাচুলার বা খুন্তি দিয়ে এটা এইভাবে তুলে নিলেই এটা আপনা আপনি ফ্রাই প্যান থেকে উঠে আসবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর মুড়ি ধোসা তৈরি হয়ে গেছে। আপনাদের আর চাল ডাল ভিজিয়ে ধোসা তৈরি করার কোনো দরকার নেই। ঘরে যদি মুড়ি থাকে তাহলে মুড়ি দিয়েই খুব সহজে এইভাবে ধোসা তৈরি করে নিতে পারবেন। একটা ধোসা আমি তৈরি করে নিয়েছি, বাকিগুলো আমি একইভাবে তৈরি করে নেব। তো দেখুন, আরও একটা ধোসা আমি তৈরি করে নিয়েছি। চাল ডাল গুঁড়ো করার ঝামেলা ছাড়াই খুব সহজে মুড়ি দিয়ে এইভাবে ধোসা আপনারা তৈরি করে নিতে পারবেন। সন্ধেবেলা হালকা ফুলকা কিছু খেতে ইচ্ছা করলে খুব সহজে এই ধোসাগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। এই ধোসাগুলো খেতে খুব ক্রিস্পি আর খুব মুচমুচে হয়। তো বন্ধুরা, আপনারা একবার এইভাবে মুড়ি দিয়ে ধোসা ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।